আড়াইটের সময় আমরা যে ম্যাক্সিমাম টেম্পারেচার মেজার করলাম দ্যাট ইজ টু বি ডিগ্রি এখনই এটা আছে তাহলে বুঝতে পারছেন আজকের টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার একচল্লিশের নিচে হচ্ছে না কারণ হিট হয় কলকাতায় হিট এটা আছে আর আর একটা জিনিস আপনাদের জন্য আমি একটু পড়াশোনা টাকা রেকর্ড ঘাঁটলাম সেটা হচ্ছে গত অনেকেই আমাকে বলছিল এটা নাকি লংয়েস্ট স্পেলস অফ চল্লিশ ডিগ্রি

এপ্রিল মাসে হয়েছিল একটা পাঁচ দিনে হ্যাঁ আর দু হাজার ষোলো তে আপনার চার দিন ছিল স্পেল ছিল ইন এনি কেস যেটা আমি যেটা বক্তব্য যে এই যে আমাদের অনেক লোকের ধারণা আপনাদের মতো অনেক কেস আমার মনে হয় আমাকে আর টেলিফোন করে বলে মানে অ্যাজ ইফ দে আর ফোর্সিং ভি আমার মুখ থেকে বার করার জন্য ওটা যে এবছরেরটা যে চল্লিশ দিব এটাই যেন সব জানা না বাবা এবছরেরটা এটা নয় হ্যাঁ এখন কথা হচ্ছে কি আমাদের রেজিলিয়েন্সি খুব কমে গেছে তো এই জন্য একটু গরম হলেই ভাবি প্রচন্ড রকম গরম হচ্ছে গরম হচ্ছে ব্যাটও সেন্ট্রালাইজড এসি গাড়িও এসি অফিসও এসি তো ফলে তবে আমার তো এইখান থেকে এইটুকু একদিন গেছি তা তো আবার লুল হয়ে গেছে এই এই আমার কোয়ার্টারটা হচ্ছে লালবাড়িটাতে আমি এখান থেকে এখান থেকে এই টুক হ্যাঁ দেখুন প্রথম কথা একটা ব্রড আউটলুক আপনাদের দিই সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেও পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে সবকটা জেলা দ্যাট মিনস ইনক্লুডিং আপনার পশ্চিমের জেলা কোস্টাল জেলা তারপরে আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই কারণ আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ব্রিজ নাম্বার ওয়ান আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই ওয়েভ কন্ডিশান থাকবে এছাড়াও বেশ কয়েকটি জেলাতে যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিটওয়েভেরও সতর্কতা বার্তা দেওয়া হয়েছে বেশ কয়েকটি জেলাতে এবং এছাড়া প্রত্যেকটা জেলাতে হিট সম্ভাবনা থাকবে সব থেকে যেটা বড় কথা এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না উত্তরবঙ্গরও কিন্তু কয়েকটি জেলাতে হিট দ্যাট ইজ ইউর দিনাজপুর তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে এটা ফার্স্ট কাম টু সাউথ বেঙ্গল সাউথ বেঙ্গলে যেমন আপনি আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার ঠান্ডা স্টং লাইটনিং রেন উইথ ঝোড়ো হাওয়া থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার ওই সতর্কতা দেওয়া হয়েছে তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডাস্ট্রম থেকে হয় অ্যান্ড এভরি থান্ডা ইজ অ্যাসোসিয়েটেড উইথ সাম স্ট্রং উইন্ড ওকে সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্ক দিয়ে থাকি যখনই রেনফল তখন ডে তো আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে সেটাতে আপনার স্পেশিয়াল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং মাত্র আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই নর্দার্ন পাঁচটা জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরবিহার পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওগুলিতে ওয়ার্নিং দেওয়া আছে থান্ডাস্টং রেন লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটারে আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে দার্জিলিং এবং কালিম্পং এ স্ক্যাটার রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেমফলের সন্ধ্যা এই গেল আপনার ওয়েদার এরপরে আসছে ওয়ার্নিং ওয়ার্নিং আপনার সাউথ কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর বাঁকুড়া দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মানে ইট ইস নয় এটা এখন সিম্পলি হ্যাভ টু টেক অ্যাকশন মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিট স্ট্রোক হতে পারে র্যাশ হতে পারে ক্র্যাম্প হতে পারে হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন আমার নিজেরই হয়েছিল আমি প্রথমে বুঝতে হয়নি পরে বুঝলাম ওটা ওই সবই কিছু একটা বটে সুতরাং সতর্কভাবে সুতরাং আপনাদের কথা হচ্ছে খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন তেষ্টা না পেলেও জল খাবেন আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন হালকা কালারের কালারফুল পরার দরকার নেই আমাদের বাবা ঠাকুরদারা যে আদি জামা প্যান্ট পরতেন ওই আদি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা এখনকার দিনে মহিলারা আমার মেয়েটে পরে দেখি কি একটা পায়জামার মতো জিনিস দিস ইজ গুড কী একটা বললো যেন প্লাজো দিস ইজ গুড দিস টাইপ অফ থিংস ঠিক আছে তো আর মাথা বেঁধে ছা ছাতা নেবেন হয়তো টুপি পরবেন মাথা বেঁধে রাখবেন আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পড়ুন কারণ যারা সাইনাসের পেশেন্ট মাইগ্রেনের পেশেন্ট তাদের কাছে এটা খুব ভালনারেবেল হয়ে যায় আমার নিজেরই হয় যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন আর শুধু তাই নয় রিমেনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিটওয়েবের সম্ভাবনা আছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েব দেওয়া হয়েছে বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার হিটওয়েবের সতর্কবত্তা দেওয়া হয়েছে এবং কোচবিহার জলপাইগুড়ি আলিপুর হট অ্যান্ড হিউমিড ওয়েদার হিউমিড কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে ডে টু তো তাই আপনার ডে টু থ্রি ফোর ফাইভ সেম কন্ডিশন আপনার ওই কটি জেলাতে আপনার আপনার হিটওয়েভ টু সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা বাকিগুলোতে সব হিটওয়েভের সতর্কবার্তা তো বুঝতেই পারছেন ওয়েদার বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না এখনো পর্যন্ত আমাদের এরিয়াতে ওয়েস্টার্নি টু নর্থ ওয়েস্টার্নি উইন্ডস আর ট্রিভেলি মানে এগুলো হচ্ছে বেসিক্যালি মিড ল্যাটিচিউড বেল্টের যে সার্কুলেশন তার প্রভাব আর মিড ল্যাটিচিউড বলতে বোঝায় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি ল্যাটিচিউডের যে বেল্ট ওটাকে বলে মিড ল্যাটিচিউড বেল্ট ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফ্রি যায় এমনিতে তো আমরা জানিস গোটা গ্লোবটাকে কয়েকটা ইয়েতে ভাঙা হয় আর কি যেমন ধরুন একটা ইকুয়েটার থেকে কিছু দূর পর্যন্ত ট্রপিক্যাল বেল বলি তারপরে এক্সট্রা ট্রপিক এরকম তো মিড ল্যাটিউড বেলটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফিচার আছে তো একটা ওই বেল্টের মিন উইন্ড হচ্ছে সাধারণত ওয়েস্ট মানে ওয়েস্ট টু ইস্ট এবার যখন মিন উইন্ড যখন অনেক সময় খুব উইক হয়ে যায় তখন ওটা ওয়েস্ট টু ইস্ট না তখন ওয়েব তৈরি হয়ে যায় তখন ওগুলোকে আমরা বলি ওয়েবস ইন দা মিড ল্যাটিউড ওয়েস্ট তো ওয়েব মানে বুঝতে পারছেন তো ওরা একটা ট্রাফ থাকে ক্রেস থাকে অনেক সময় ওদের যে আপনার ট্রাফটা ওটা অনেক নিচে পর্যন্ত চলে নিচে মানে অনেক সাউথ পর্যন্ত পেনেট্রেট করে দেয় সাউথ পর্যন্ত যখন পেনেট্রেট করে দেয় তখন ওরা কি করে ট্রপিক্যাল সাই সার্কুলেশনগুলোকে সাইক্লোন নয় ট্রপিক্যাল সার্কুলেশন মানে ট্রপিক্যাল বেল্টের যে হাওয়ার যে প্রবাহ সেটাকে প্রভাবিত করে এক্ষেত্রে এক্স্যাক্টলি সেই জিনিসটা হচ্ছে যেমন ধরুন এই সিজনে এই সিজনে ট্রপিক্যাল বেল্টের টিপিক্যাল সার্কুলেশন হচ্ছে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন থাকবে সেই অ্যান্টিসাইক্লোন থেকে আউটফ্লো হয়ে আউট ফ্লো হয়ে সেই আউটফ্লো আমাদের ইয়েতে যাবে কি বলে সাউথ বেঙ্গলে যাবে এবং উই উইল গেট থান্ডাস্টম অ্যাক্টিভিটি কিন্তু এই জিনিসটা হচ্ছে না এটা এইটা হচ্ছে না ইট ইজ এটা এইটা হচ্ছে না ইট ইজ গেটিং ইনফ্লুয়েন্স অর শুড সে অরফেক্টেড বাই দ্যালি দ্যাট নর্থ ওয়েস্ট উইন্ড আসছে সেই কারণে কি হচ্ছে ওই যেটা আমাদের সাউথ বেঙ্গলে যার কথা ওটা একটুখানি সরে গিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে বাংলাদেশে যাচ্ছে এই জন্য দেখবেন আপনি আমাদের ইয়েতে সবসময় প্রায় প্রতিদিন আসামের দিকেও একটা সার্কুলেশন রয়েছে এই যে দেখুন উত্তরবঙ্গে যে কটা ডিস্ট্রিক্টে আমি বৃষ্টিপাতের কথা বললাম প্রায় প্রত্যেক দিন আর অল ডিউ টু দিস অনলি কিন্তু সাউথ বেঙ্গল এসব विश्व में और